বাইরে পড়ছে প্রচণ্ড বৃষ্টি। আমি থাকি পন্ডিচেরিতে, আর এখানে শীতকালে কিন্তু অতটা ঠান্ডা পড়ে না, তবে মাঝে মাঝে বৃষ্টি হয়। আজকে নিয়ে চলে এসেছি স্পিনাচ আর ব্রোকলি স্যুপ, ভীষণই হেলদি ওয়েতে, no butter, no cornflour and no cream. চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। শীতে বা বর্ষাতে সবেতেই কিন্তু স্যুপ খুব ভালো যায় আর ভীষণই ভালো লাগে এই সময়তে স্যুপ খেতে। আর রেসিপির শুরুতেই অনুরোধ রইল, আমার চ্যানেল কিচেন টেলসে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এখানে স্পিনাচগুলোকে যে মোটা গোড়াটা রয়েছে সেটা আমি বাদ দিয়ে দিলাম। এটা কিন্তু বাদ দেওয়ার দরকার নেই, মানে ফেলে দেওয়ার দরকার নেই, এটা আপনারা অন্য রেসিপিতে ইউজ করে নিতে পারেন। এছাড়াও পালক পরাঠা যখন বানাবেন তখনও ওটা চপ করে দিয়ে দিতে পারেন। এখানে রাফলি চপ করে নিয়েছি পালং শাকটাকে, এবার ব্রোকলিটাকেও রাফলি চপ করে নিলাম। এটা আমি হাফ ব্রোকলি ইউজ করছি, আপনারা পরিমাণটা নিজেদের মতো করে নেবেন। আমি এখানে দুজনের জন্য বানাচ্ছি দুটো পোর্শনে। এখানে কথা বলতে বলতে যেটা করব সেটা হচ্ছে এর সাথে এক কোয়া রসুন আমি চপ করে নেব। আমার দেখুন রসুনের কোয়াটা বেশ মোটা, আপনাদের যদি ছোট হয় তাহলে দুটো দিয়ে দেবেন। আর একটা ছোট পেঁয়াজও আমি কেটে নেব। এবার আসি এদের গুণাগুণে। এগুলো ভীষণই ভালো হয়, কেননা গ্রিন ভেজিটেবলস ক্যান্সার প্রিভেন্ট করার জন্য খুব ভালো হয়। এছাড়া দুটোতেই রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যেগুলো আমাদের ব্লাড সুগার লো করতে, ডাইজেশন হেল্প করতে, ওয়েট লসেও কিন্তু সাহায্য করে। এছাড়া এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। ব্রোকলিতে ভিটামিন কে আছে, যেটা কিন্তু আমাদের হাড়ের জন্য খুবই ভালো। এছাড়াও উন্ডগুলোকে হিল করতেও এটা সাহায্য করে। তাই জন্য আমরা কিন্তু এগুলো শীতকালে স্পেশালি যখনই সিজনাল ভেজিটেবলস এমনিতেও নেওয়া ভালো, তো আমরা শীতকালে যখনই এগুলো পাবো তখনই কিন্তু আপনারা ইউজ করতে পারেন। এবার একটা প্যানে জাস্ট ছোটো এক চামচ দিলাম এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, যা স্মোক পয়েন্ট ভীষণ লো হয়, তাই জন্য এটাকে কিন্তু খুব একটা গরম করবেন না, তাহলে আর হেলথ বেনিফিটও যেমন নষ্ট হয়ে যাবে সেরকম টেস্টটাও খারাপ হয়ে যায়। এবার পেঁয়াজ আর রসুন কুচিটা আমি একটু সতে করে নিচ্ছি জাস্ট দু মিনিটের জন্য। একটু ট্রান্সলুসেন্ট হয়ে এলেই আমি স্পিনাচ আর ব্রোকলিগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আর দিচ্ছি স্বাদ অনুসারে লবণ আর সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। এখানে আমি আর কোনো মশলা ইউজ করব না, আপনারা চাইলে অরিগানো বা মিক্স হার্ব অবশ্যই দিতে পারেন। আমি রান্নাটাকে ভীষণ সিম্পল করে খাওয়ার চেষ্টা করি, যাতে এর হেলথ বেনিফিটগুলো ভীষণই ভালোভাবে বজায় থাকে। যত কম সময় রান্না করবেন ততই ভালো। সেই জন্য আমি এখানে জল দিয়ে মোটামুটি দু মিনিট থেকে তিন মিনিট ফুটিয়ে নিচ্ছি, এর বেশি কিন্তু এটা ফোটানোর কোনো দরকার নেই। এইবার একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে আমি এটাকে ব্লেন্ড করে নেব, স্মুথ করে নেব। এবার আপনার কাছে যদি এটা না থাকে কোনো অসুবিধা নেই, দোকানে দৌড়ে কিনতে যেতে হবে না। মিক্সার গ্রাইন্ডার জারে আপনি ব্লেন্ড করে নিতে পারেন, তবে অবশ্যই এখানে যেমন আমি গরম থেকে ব্লেন্ড করছি, আপনাকে সেক্ষেত্রে ঠান্ডা করে ব্লেন্ড করতে হবে।
এখানে সিভ করে নেওয়ার বা ছেঁকে নেওয়ার কোনো দরকার নেই, কেননা ব্রোকলির যে ছোট ছোট পার্টিকেলসগুলো, দানাগুলো থাকে সেগুলো মুখে পড়লে বেশি খেতে ভালো লাগে। হ্যাঁ, আপনার মনে হলে অবশ্যই করতে পারেন। কনসিস্টেন্সিটা দেখুন, খুব বেশি জল দিইনি, তাই কিন্তু অলরেডি বেশ ঠিক আছে। এখানে আমি এক হাতা এরকমভাবে দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে নর্মাল ফুল ক্রিম মিল্ক কিন্তু ইউজ করিনি, নর্মাল গরুর দুধ আমি ইউজ করছি। আপনারা চাইলে এখানে যারা ল্যাকটোজ ইনটলারেন্ট তারা আমন্ড মিল্ক বা সয়া মিল্ক বা ওট মিল্ক অবশ্যই ইউজ করতে পারেন। দুধ দিয়ে জাস্ট একবার ফুটিয়ে নিলেই কিন্তু স্যুপ পুরোপুরি আমাদের রেডি। এখানে কিন্তু আমি কোনো বাটার বা কোনো ক্রিম ইউজ করিনি, আপনারা চাইলে অবশ্যই ইউজ করতে পারেন। তবে ট্রাস্ট মি, এইভাবে একবার বানিয়ে দেখবেন, অসম্ভব ভালো হয় খেতে, ভীষণ ভালো হয়। এই শীতকালে এগুলো সব ইজিলি অ্যাভেলেবেল, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। বাড়িতে বানানো চিলি অয়েল, যার রেসিপি কিন্তু আমার চ্যানেলে শর্টস ভিডিওতে দেওয়া রয়েছে, একবার চেক করে নেবেন। এটা আমি ওপর থেকে একটুখানি দিয়ে দিচ্ছি যাতে এটা দেখতেও খুব সুন্দর হবে। ওই কথায় আছে না, পহলে দর্শনধারী ফির গুণ বিচারি। ভালো থাকবেন।